চুইঝাল বা চইঝাল পিপারসি পরিবারের সপুষ্পক লতা। এর বৈজ্ঞানিক নাম পিপার চাবা, যা এক ধরনের বিশেষ মশলা যেটি বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে জন্মায়। যে কোনো ধরনের মাংস, যেমন গরু, খাসি বা মুরগির মাংস রান্না করার সময় চুইঝালের কাণ্ড, শিকড় বা লতাকে ছোট ছোট টুকরা করে মশলা হিসেবে ব্যবহার করা হয়। চুইঝাল খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট এবং নড়াইল অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী খাবার। তবে চুইয়ের শিকড়ের মধ্যে কাণ্ডের তুলনায় সুঘ্রাণ ও ঝাঁঝালো স্বাদ বেশি থাকার কারণে এটি কাণ্ডের তুলনায় বেশি ব্যবহৃত হয়। চুইঝাল দিয়ে রান্না করলে মাংসে এক ধরনের কড়া সুঘ্রাণ ও ঝাল প্রকৃতির ঝাঁঝালো ও টক স্বাদযুক্ত হয়, যা মাংসের মধ্যে ভিন্ন বৈশিষ্ট্যের স্বাদ এনে দেয়। ঝাল স্বাদের হলেও চুইয়ের নিজস্ব স্বাদ ও ঘ্রাণ আছে। রান্নার পর চুইয়ের টুকরা চুষে বা চিবিয়ে খাওয়া যায়। চুইঝাল দিয়ে মাছ কিংবা অন্যান্য তরকারি রান্না এবং বিভিন্ন ধরনের ভর্তা বা আচার তৈরিতেও ব্যবহার করা হয়। চুইঝাল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় প্রজাতি। এটি গোটা ভারত এবং এশিয়ার অন্যান্য উষ্ণ এলাকা সহ মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা ও বাংলাদেশে জন্মে। উঁচু জায়গায় চুইঝাল ভালো হয়। গোড়ায় পানি জমলে গাছ পচে যায়। গাছে ফুল ও ফল হয়, বীজ থেকে চারা হয়, তবে শিকড় সহ গিঁট কেটে লাগালে তাতেও গাছ হয়। চুইঝালে ঔষধি গুণ আছে। গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। খাবারের রুচি বাড়াতে এবং ক্ষুধামন্দা দূর করতে কার্যকারী ভূমিকা রাখে। পাকস্থলী ও অন্ত্রের প্রবাহ সারাতে চুইঝাল অনেক উপকারী। স্নায়বিক উত্তেজনা ও মানসিক অস্থিরতা প্রশমন করে, ঘুমের ঔষধ হিসেবে কাজ করে এবং শারীরিক।